রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, তারা এমন সম্প্রদায়, আমার রাসূল বলতেছেন যে আলেমরা এমন সম্প্রদায়, তারা এমন সম্প্রদায় যাদের কাছ থেকে কেউ বঞ্চিত হয় না। অত্র হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে জগৎ বিখ্যাত মাশায়েখে কেরাম ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি, যিনি আধ্যাত্মিকতার অসংখ্য গণিত কিতাব লিখেছেন, ইমাম গাজ্জালি রহমাতুল্লাহি আলাইহি তিনি বলেন, তুমি তাদের সাহচর্য গ্রহণ করলে তাদের অন্তর্ভুক্ত হিসেবে গণ্য হবে ও তোমাকে তাদের সাথে রাখা হবে। বলেন সুবহানাল্লাহ। এ আলেমদের সাহচর্য, আপনার সঙ্গ আমাদেরকে গ্রহণ করার কথা বলেছেন। আরো হাদিস শরীফের মধ্যে ইমাম গাজ্জালি রহমতুল্লাহি আলাইহি তিনি আরো বলেন, তিনি দুনিয়ার সমস্ত মানুষদেরকে জানিয়ে দিচ্ছেন, তিনি বলেন প্রত্যেক মুসলিম ব্যক্তির জন্য তাকে সুপথে পরিচালিত করার জন্য একজন পথ প্রদর্শক, একজন মুরব্বী থাকা দরকার, ঠিক কিনা? আমরা বিভিন্ন বাড়িতে, বিভিন্ন মহল্লায়, বিভিন্ন পাড়ায় আমরা একজন মুরব্বীর দিক নির্দেশনায় আমরা চলি না? এই যে আমাদেরকে কিন্তু অবশ্যই মুরব্বী থাকতে হবে। বলেছেন যে প্রত্যেক পাড়া মহল্লার মধ্যে প্রত্যেক জনের জন্য, প্রত্যেক পরিবারের জন্য একজন মুরব্বী থাকা দরকার। যদি মুরব্বী না থাকে তাহলে কি বলবে করতেছেন? তিনি বলতেছেন যে মুরব্বী শাইখ, যেই শাইখ তোমার নিন্দনীয় দোষগুলো, এই যে মুরব্বী যাদের আছে, এই যে আমরা যখন দোষ করি তারা কিন্তু আমার দোষগুলো কিন্তু শুধরিয়ে দেয়, ঠিক কিনা? এবং আমাকে কিভাবে চরিত্রবান করা যায় আমাদেরকে কিন্তু সেই দিকে পরিচালিত করেন। এই ইমাম গাজ্জালি রহমতুল্লাহি আলাইহি তিনি বলেছেন প্রত্যেকের জন্য একজন শায়েখ মুরব্বী থাকা দরকার, যেই মুরব্বী তাদের নিন্দনীয় খারাপ দোষগুলো তাদের থেকে দূর করে দিবে এবং তাদেরকে প্রশংসিত গুণে গুণান্বিত করবেন। বলেন সুবহানাল্লাহ। তাই আমি সকলকে আমার আলোচনার প্রারম্ভে সকলকে অনুরোধ করব, আমরা রাস্তাঘাট, দোকানপাট যেই যেখানের মধ্যে রয়েছে আমরা সকলেই বেহেশতের বাগান মাহফিলের মধ্যে আমরা চলে আসি। একদিকে এই মাহফিলকে বলা হচ্ছে বেহেশতের বাগান, আরেকদিকে আল্লাহর ওলিদের সোহবত নেওয়ার একটা মাধ্যম আজকের এই শাফিউল মুজনাবিন দরবার শরীফ। তাই আপনাদেরকে আমার আলোচনার প্রারম্ভে উদ্যত আহ্বান করব, আমরা যেই যেখানে রয়েছি আমরা একটু মাহফিলের প্যান্ডেলের নিচে বসি। আমরা যদি খালেস নিয়তি যদি এই মাহফিলের প্যান্ডেলের নিচে বসতে পারি, আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের জীবনের গুনাহগুলি ক্ষমা করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনাবিন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। সকলে আমার সঙ্গে পড়ুন বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহু বিকলবিন সালিম। وقال في آية أخرى: قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال في آية أخرى في شان حبيبه ومحبوبه ومعشوقه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل. মহব্বতে জবান খুলে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। ওগো খুদা দয়া করো, নসিব করো মদিনা, নবীজিকে না দেখাইয়া কবর দেশে নিও না। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। চিন্তা করে দেখো রে মন, রাতের গভীর নিশীতে, মরণ কালে নাই রে বান্ধব, কে যাবে তোর সঙ্গেতে। আল্লাহুম্মা সাল্লি মাশাআল্লাহ মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আমরা সবাই মদিনার পাগল, যাইতে ভাগ্য জুটিল না, থাকতো যদি দুইটা পাখা, উড়ে যেতাম সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। বলুন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা। বলুন বহু দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। বলুন বহু দূরে মদিনা, আমরা মনে যাব। দয়া করো দয়াল আল্লাহ, দয়া দয়াল আল্লাহ, দেখাও সোনার মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। বলো না মোরার মনের বেদনা বুঝাইলে কেউ, আমরার মনের বেদনা বুঝাইলে কেউ, শুনাইলে কেউ শুনে না, বলুন শুনাই আর শোনো শাহে মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা লা লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।